কেমন আছো? আমি মায়ের কিনেছি।
মায়েরা, তুমি এই গোলাপ ফুলটা কোথায় পেলে?
দোকানটা দিয়েছে।
দোকানদার দিয়েছে? দোকানদার দিয়েছে, ক টাকা নিয়েছে?
পাঁচ টাকা।
পাঁচ টাকা না চল্লিশ টাকা?
তিরিশ টাকা।
গাইজ, মায়েরা এখন যাচ্ছে কোয়েস্ট মলে মার্কেটিং করতে, ঈদের শপিং কেনা কেনাকাটা করতে যাচ্ছে। আপনাদের দেখাবো ওখানে ভিউজ কেমন কি, আপনারা দেখবেন, সঙ্গে থাকুন আমাদের। দেখুন গাইজ, আমরা এখন বর্তমানে মা ফ্লাইওভারে আছি। এটা কলকাতার সব থেকে বড় ফ্লাইওভার। আপনাদের এই ভিউটা দেখাচ্ছি, আপনারা দেখুন।
বাবা, টাটা।
মায়েরা টাটা করে দাও তোমার বন্ধুদের।
এই দেখো বন্ধুরা, এর সেন্টটা অনেক ভালো গো বন্ধুরা।
সো গাইজ, মায়েরা গোলাপ ফুলটা পেয়ে খুব আনন্দ করছে, ওর স্মেলটাকে খুব পছন্দ করছে।
বাবা,
দেখুন গাইজ, এই কোয়েস্ট মলে আমরা এন্ট্রেন্সে সবে ঢুকবো, আমাদের গাড়ি পার্কিং হবে।
আইটিসিতে এরকম চেক করে।
দেখুন, আমরা এখন গাড়ি পার্কিং করছি। গাড়িটা পার্কিং করে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
বুঝতে পারছি না তুমি।
বিক্রি হলো দাদা? হ্যাঁ, পার্কিং করবো।
চার্জেস আছে এটা ফিফটি পার আওয়ার। এখানে পার্কিং
পঞ্চাশ টাকা পার আওয়ার।
পঞ্চাশের পরে তো দশ দশ লাগে, আবার পঞ্চাশ আবার ইয়ে করে দিচ্ছে। এখানে যত বড় বড় ইয়ে আছে না, পার্কিং আছে,
কি দিল বল কোন দিকে যাবো?
স্লিপটা রাখবি, স্লিপটা। ওই চ, আগে চ, আগে চ, আগে চলো, গাড়িটা নিয়ে আগে চলো। দেখুন গাইস, আমরা কোয়েস্ট মলে এসে গিয়েছি। কোয়েস্ট মলের ভিউজটা আপনারা দেখুন।
বাবা চলো না, বাবা ভয় লাগছে আমার।
মায়েরা কাম, দেখো, টাটা করে দাও, টাটা করে দাও, ওইদিকে যাও।
না বাবা না,
দেখুন গাইস, সুপার ড্রাইয়ের আপনাদের এটা শোরুম। মায়েরা,
আমার হাত ধরো না। মাম্মা, মাম্মা,
মায়েরা, মায়েরা দিকে দেখো। দেখুন গাইস এন্ট্রেন্সটা আপনারা দেখুন গাইস।
মায়েরা এইদিকে
আমরা চলে।
গাইস, মায়েরা মায়েরা দেখো, মায়েরা এদিকে টাটা করে দাও তোমার ফ্রেন্ডসদের, টাটা করো বলো। যেমন গাইস মায়েরা এখন মল থেকে শপিং করে এখন মলে আছে, এসকেলেটারে আছে এখন। ওটো এখন মানি এক্সচেঞ্জ, আর মানি এক্সচেঞ্জ দেখুন আপনারা। চলো মায়েরা টাউনে যাবো, চলো নিচেই।
বাবা ভয় লাগে।
দেখুন গাইস, মায়েরা এদিকে দেখো, মায়েরা গাইস
বাবা যাচ্ছে যাচ্ছে না।
চলো নাবো
বাবা এবার হেঁটেছে।
না, ওটা না, আবার না, চলো চলো ওদিকে চলো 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 ওদিকে চলো। দেখুন গাইস মায়েরা এখন খুবই এনজয় করছে, এসকেলেটার থেকে নেমেছে এখন মলে শপিং কেনা হয়ে গেছে। আপনাদের সবাইকে দেখাবো কি কেনাকাটা করেছে মলে, আপনারা আমাদের সঙ্গে থাকুন, মলে কি কেনাকাটা করেছে আপনাদের সবাইকে দেখাবো। মায়েরা দেখো, মায়েরা গাইস দেখে হ্যালো করে দাও, বলো গাইস দেখুন নদী দেখুন,
হ্যালো। নদী।
গাইস দেখুন এখানকার ভিউজটা আপনারা, খুবই খুবই সুন্দর ওয়েদার আছে।
বাবা বাবা জলে পড়ে যাবে।
দেখুন গাইস মায়েরা খুবই আনন্দ করছে। আপনাদের এখানকার পুরো টোটাল ভিউজটা দেখাচ্ছি।
বাবা
এই তো।
আহ!